আমার চশমা। ও হ্যাঁ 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 আপনি আর সরি বলে কি করবেন ম্যাডাম, ভাগ্যই আমার সাথে
এই নিন আপনার চশমা।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে অন্ধকার যুগ ধরা হয় দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত। এ সময় একের পর এক অশ্লীল ও নোংরা সিনেমা নির্মিত হচ্ছিল, যেসব সিনেমায় অভিনয় করেছিলেন অনেক প্রথম সারির নায়ক নায়িকাও। তবে অশ্লীল সিনেমার নায়ক হিসেবে মেহেদীর নাম সবার আগে আসবে। অনেকদিন ধরে আড়ালে থাকা এই নায়ক বর্তমানে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেছেন। অশ্লীল নায়ক মেহেদী এখন কোথায়, আজকে আমরা সে গল্পই শুনব।
আপনি এখানেই থাকুন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আরে কি ব্যাপার, কি ব্যাপার, আপনি এভাবে কাঁপছেন কেন?
হঠাৎ করে কেমন।
কিশোরগঞ্জের কাটিয়াদিতে জন্ম নেওয়া নাজমুল হক শামীম চলচ্চিত্র জগতে এসে নাম পরিবর্তন করে হয়ে যান মেহেদী। অভিনেতা হিসেবে তার শুরুটা কিন্তু চমৎকার ছিল। উনিশশো তিরাশি সালে তিনি মূলত শিশুশিল্পী হিসেবে কাজ শুরু করেন। তখন তার নাম ছিল মাস্টার শামীম, যার প্রথম কাজ ছিল বিখ্যাত সিনেমা জন্ম থেকে জ্বলছি। এরপর শিশুশিল্পী হিসেবে অন্যায়, মহান, হাসু আমার হাসু, ধন দৌলত, নান্টুস ঘটক, মর্যাদা, বিধাতা সহ একের পর এক সিনেমায় অভিনয় করেন। সিনেমাগুলোতে তার অভিনয় মনে রাখার মতোই ছিল। উনিশশো তিরানব্বই সালে প্রথমবারের মতো নায়ক চরিত্রে অভিষেক হয় মাস্টার শামীমের। পরিচালক তোজাম্মেল হক বকুল দুই নতুন মুখ শামীম ও অন্তরাকে নিয়ে নির্মাণ করেন পাগল মন নামের একটি সিনেমা। এই সিনেমার আগেই শামীমের নাম পরিবর্তন করে মেহেদী রাখেন তোজাম্মেল হক বুলবুল। সিনেমাটি সেভাবে ব্যবসা করতে না পারলেও এর গানগুলোর কারণে মেহেদী ও অন্তরা আলোচিত হয়ে ওঠেন। এরপর অন্তরার সাথেই বালিকা বধূ নামে আরেকটি চমৎকার চলচ্চিত্রে অভিনয় করেন মেহেদী। একই সময়ে নবাগত আরেক সুন্দরী নায়িকা সোনিয়ার সাথেও জুটি বেঁধে কয়েকটি সিনেমায় অভিনয় করেন তিনি। সিনেমাগুলো সুপারহিট না হলেও মেহেদীর অভিনয় অনেকেরই নজর কেড়ে নেয়। ফলশ্রুতিতে মেহেদী সুপারস্টার নায়িকা শাবনূরের সাথে শুধু তোমারই নামে একটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন। এরপরে প্রবল জনপ্রিয়তা পেতে ব্যর্থ হন মেহেদী। ফলে ধীরে ধীরে তিনি সিনেমার দ্বিতীয় বা তৃতীয় নায়ক চরিত্রে অভিনয় শুরু করেন। তবে দুই হাজার সালের পর যখন বাংলাদেশে অশ্লীল সিনেমা নির্মিত হতে শুরু করে, তখন অগ্রভাগে চলে আসে মেহেদীর নাম। দুই অশ্লীল নায়িকা মুনমুন এবং ময়ূরীর সাথে জুটি বেঁধে একের পর এক নোংরা দৃশ্যে অভিনয় করেন মেহেদী। এক পর্যায়ে তার নাম ঢাকায় চলচ্চিত্রের শীর্ষে উঠে আসে। মেহেদী হয়ে ওঠেন অশ্লীল সিনেমার নির্মাতাদের কাছে এক ভরসার নাম। সে সময় নায়ক হিসেবে চারশো পঞ্চাশটির মতো সিনেমায় অভিনয় করেন তিনি।
তবে সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের সময় ঢালিউডে অশ্লীলতা বিরোধী অভিযান শুরু হয়। এরপরে আড়ালে হারিয়ে যেতে থাকেন মেহেদী। দুই হাজার বারো সালের পর চলচ্চিত্র থেকে প্রায় অদৃশ্যই হয়ে যান তিনি। হঠাৎ হঠাৎ টুকটাক কাজ করলেও তা দিয়ে আলোচনায় আসতে পারেননি। ফলে মেহেদী চলচ্চিত্রের বাহিরে ক্যারিয়ার গড়ায় মনোযোগ দেন। বনেদি পরিবারের ছেলে মেহেদী বর্তমানে পুরান ঢাকার পারিবারিক ব্যবসা দেখাশোনা করেন। মতিঝিলে পেট্রোল পাম্পের ব্যবসাও আছে তার। এর বাহিরে বিভিন্ন সার্কাসেও কাজ করেন মেহেদী। কাজের বাহিরে দুই ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে সুখের সংসার নায়ক মেহেদীর। এছাড়াও তিনি নামাজ, রোজা এবং চিল্লায় গিয়ে অবসর সময় কাটান বলে জানা যায়। সব মিলিয়ে অশ্লীল সিনেমার শীর্ষ নায়ক মেহেদী এখন পুরোপুরি বদলে গেছেন। ওদিকে অশ্লীল সিনেমার শীর্ষ নায়িকা ময়ূরীও সিনেমায় এসেছিলেন এক নাটকীয় ঘটনায়। সে ঘটনা জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন bangla diary.